খেয়ে দাও।
প্রতিদিনের মতো বন্ধু তার বাচ্চার জন্য মুখে করে খাবার কুড়িয়ে নিয়ে যেত বাঁশবাগানের মাথায়, যেখানে আমি তাদের জন্য একটি সুন্দর বাসা তৈরি করে দিয়েছিলাম।
কি শোনা এটা? এটা কে খাবে? হচ্ছে শোনা, এই যে শোনা, এই যে খুলছে খুলছে, দাঁড়া
সেদিন আকাশে প্রচণ্ড মেঘ করেছিল।
যা, এগুলো দিয়ে আয়, ওইগুলো দিয়ে আয়, পরে দিচ্ছি আবার, যা।
দুপুর গড়িয়ে বিকাল নামতেই শুরু হয়ে গেল প্রচণ্ড বৃষ্টি। শুধু বৃষ্টিই নয়, সাথে ছিল প্রচণ্ড ঝোড়ো বাতাস। সেদিন সারা রাত বৃষ্টির পর শুরু হয় একটি নতুন দিন। ভোরবেলা বাচ্চা পাখির কিচিরমিচির আওয়াজে আমার ঘুম ভাঙে।
বাগানে বাগানে দৌড়িয়ে বেড়াচ্ছে।
দেরি না করে বাড়ির পিছন দিকে যেতেই দেখতে পেলাম একটি ছোট্ট শালিক পাখির বাচ্চাকে ঘিরে আমার বন্ধু আরও দুটো তিনটে শালিক মিলে চিৎকার করছে।
বাগানে বাগানে হাঁটিস।
শালিক পাখির বাচ্চাটি আমাকে দেখা মাত্রই দৌড়াতে শুরু করে। একটু ভালোভাবে লক্ষ্য করতেই বুঝতে পারলাম এটা আমার বন্ধু শালিক পাখির বাচ্চা।
এই বন্ধু এখানে চলে এসেছে। এই বদমাস, এই দাঁড়া দাঁড়া, দেখেছো কি বদমাস? বন্ধু কি করে পড়ে গেলে বাড়ি যাচ্ছে। রে এদিকে আয় বন্ধু, আয় আয় আয়।
পুরো ব্যাপারটা বুঝতে আর বাকি রইল না।
অবস্থা দেখ, মাটি চলে এসেছে।
গতকাল রাতে যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, হয়তো তখনই বাচ্চা পাখিটি বাঁশবাগান থেকে তার বাসা থেকে নিচে পড়ে যায়।
বাগানে তো পড়ে গেছে। সত্যি কেটে গেছিল,
ভাগ্য ভালো যে পাখির বাচ্চাটি বিড়াল অথবা অন্য হিংস্র পশুর সামনে পড়ে। এদিকে বাচ্চা পাখিটির মা বাবা আমার পাশের একটি গাছে বসে চিৎকার করছে।
এই তো ভালোই ভিজিয়ে গেছে।
মা বাবার ভালোবাসার টানে বাচ্চা পাখিটি তাদের কাছে উড়ে যাওয়ার চেষ্টা করছে।
ওরে বাবা, আস্তে আস্তে নে, একটু পরে দিয়ে আসবো।
ঠিক করলাম বাচ্চা পাখিটিকে আবারও তার বাসায় ফিরিয়ে দিয়ে আসবো। তার আগে তার একটু সেবা যত্নের প্রয়োজন।
মাথায় দাঁড়া, মাথায় নরম মাথায় বাচ্চা খাবে,
একটু ছাতু মাখাতেই খাবারের টুকরোগুলোকে বন্ধু তার মুখে সাজাতে শুরু করে, তার যত্নের বাচ্চাটিকে খেতে দেবে বলে।
খাবার খাবার। বদমাস বদমাস ঠান্ডা হয় না। আয় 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 আয়, খেয়ে দাও।
বাচ্চাটি চাইছে তার বাবা মায়ের মতো খোলা আকাশে ডানা মেলে উড়ে বেড়াতে, কিন্তু সে তো এখনো ঠিকভাবে উড়তে পারে না।
খাওয়াই গেছে।
তাই যতক্ষণ সে আমার কাছে আছে তার রক্ষার দায়িত্ব আমার। এই অল্প সময়ের মধ্যে আমি বাচ্চা পাখিটির মায়ায় পড়ে যাই। তার ভোলা ভালা মুখের চেহারা আমাকে ভালোবাসতে বাধ্য করে। বন্ধু মাঝে সাঝেই দেখতে আসছে তার বাচ্চাটি ঠিক আছে কিনা, আর সময় মতো তাকে খাবার খাইয়ে দিয়ে যাচ্ছে। এটা যে আমার বন্ধু শালিক পাখিরই বাচ্চা, সেটা আমি বুঝতে পেরেছিলাম তার মুখে লেগে থাকা ছাতুর আবরণ দেখে। বন্ধু তার বাচ্চাটিকে যত্ন সহকারে খাবার খাইয়ে দিচ্ছে, আর প্রথম থেকেই বান্ধবী দূর থেকে চিৎকার করছে।
খেলা করো মাছ, খেলা করো। কোথায় যাচ্ছিস? ওর ভিতরে যাস নে, মার কাছে যাবে।
বাচ্চা পাখিটি তার মায়ের কাছে যাওয়ার জন্য চেষ্টা করছে।
এখানে মা আছে না?
এর থেকেই বোঝা যায় মায়ের প্রতি বাচ্চাদের ভালোবাসার টান একটু বেশি হয়।
এই মনে হয় মাথায় একটুখানি লেগেছে হয়তো,
লক্ষ্য করলাম বাচ্চাটি তার একটি পায়ে আঘাত পেয়েছে, হয়তো উঁচু বাঁশবাগান থেকে পড়ে যাওয়ার কারণে এই আঘাতের সৃষ্টি হয়েছে।
এই যে
বন্ধুর বাচ্চাটি ঠিক বন্ধুর মতো দুষ্টু হয়েছে।
চল না
সে এক জায়গায় দাঁড়াতে চায় না, এদিক ওদিক লাফিয়ে বেড়াচ্ছে। মন ভরে একটু জলপান করলো, তারপর আবার ছুটে গেল তার মায়ের কাছে।
চল খাতে
বাচ্চা পাখিটির মা অর্থাৎ আমার বন্ধু যাকে জীবনসাথী করে নিয়েছে, সে আমার কাছে আসতে একটু ভয় পায়। এদিকে আবার আমার বন্ধু মুখে খাবার নিয়ে রেডি তার বাচ্চাটিকে খাবার খাওয়ানোর জন্য। বন্ধু জানে তার বাচ্চাটি আমার কাছে সুরক্ষিত থাকবে, তাই সে নিশ্চিন্তভাবে সময় মতো তার বাচ্চাটিকে খাবার খাইয়ে যাচ্ছে।
বলতো এটা বহার জায়গা।
এদিকে আবার বান্ধবী কিন্তু আমার কাছে না আসতে পারলেও তার বাচ্চাটির প্রতি তার ভালোবাসার টানে দূর থেকে চিৎকার করছে। বন্ধু অপেক্ষা করছে কখন তার বাচ্চাটি খাবার খাওয়ার জন্য হা করে চিৎকার করবে। লক্ষ্য করলাম বাচ্চাটি ঠিকভাবে চলাফেরা করতে পারছে না, কেননা তার পায়ে সে প্রচণ্ড ব্যথা পেয়েছে। পাখির বাচ্চাটিকে একটু বাইরের দিকে নিয়ে যেতেই শুরু হয়ে গেল প্রচণ্ড ঝগড়া। একদিকে বন্ধু আর বান্ধবী, আর অন্যদিকে পাশের নারকেল গাছে থাকা একজোড়া শালিক। আমি বুঝতে পারলাম ওরা এই পাখির বাচ্চাটিকে নিয়ে ঝগড়া করছে। ওরা মনে করছে এটা তাদের বাচ্চা। বাচ্চাটিকে নিয়ে শুরু হয়ে গেল টানাটানি।
এ আমার বন্ধুর বাচ্চা, ভাগ না একটু বের কর তো।
তাদের ঝগড়া থামাতে আমি আবারও পাখির বাচ্চাটিকে নিয়ে বারান্দায় চলে এলাম। বাচ্চাটিকে নিয়ে বারান্দায় লুকিয়েও কোনো কাজ হলো না।
আরে
একবার ঝগড়া শুরু হয়েছে, আর এর শেষ যে কখন হবে সেটা শুধুমাত্র তারাই জানে।
এ আমার বন্ধুর বাচ্চা বললাম না, যা বদমাস, তোদের বাচ্চা দেখ খাঁচায় আছে, তোদের বাসায় আছে।
ওরা চারজন মিলে যাই করুক, বাচ্চাটির সাথে সময় কাটাতে আমার খুবই ভালো লাগছে।
কিরা তো কান মাথা খারাপ করে দিল।
বাচ্চাটিও তার মা বাবার দিকে আকুল দৃষ্টিতে চেয়ে আছে যে কখন সে তাদের পাশে গিয়ে বসবে। কথায় আছে না, আসলের থেকে সুদের দাম অনেক বেশি। তাই বাচ্চাটিকে বুকের ভেতরে জড়িয়ে রাখতে ইচ্ছা করছে।
ওই না আছে বাবা মা এখানে আছে।
আমার ভালোবাসার চেয়েও বাচ্চাটির প্রতি তার মা বাবার ভালোবাসার প্রয়োজন অনেক বেশি। মা পাখিটি তার বাচ্চাটিকে কাছে পাওয়ার জন্য সেই প্রথম থেকে চিৎকার করছে।
চল চল চল। হ্যাঁ
তাই ঠিক করলাম বাচ্চাটিকে তার মায়ের কোলে ফিরিয়ে দিয়ে আসবো।
কাঁধে বসে থাকবি তো? না না, কাঁধে বসে থাকবি তো? পড়বি না তো? এই বাঁশ গাছটায় উঠতে হবে, বসে থাকিস।
এক হাতে মোবাইল আর পাখির বাচ্চাটিকে নিয়ে বাঁশগাছের মাথায় ওঠা একটু কঠিন হয়ে পড়েছিল। ভাবলাম বাচ্চাটি হয়তো আমার কাঁধে চুপটি করে বসে থাকবে, কিন্তু সে যে আমার বন্ধুর বাচ্চা, বন্ধুর মতো অনেক দুষ্টু।
না কাঁধে বয়, আমার কাঁধে বয়, পড়ে যাবি।
একবার এ কাঁধ থেকে ও কাঁধ হয়তো সে আমার মাথার উপরে নিজের বাসা তৈরি করে নিতে চাইছে। অবশেষে অনেক কষ্ট করে পাখির বাচ্চাটিকে কাঁধে নিয়ে উঠে পড়লাম বাঁশগাছের মাথায়।
পড়িস না, ভালো করে ধরে থাক।
অর্ধেক পথ উঠতে না উঠতেই সে আবারও লাফিয়ে পড়ল গাছের একটি ডালে। হয়তো সে বুঝতে পারছে সে তার নিজের বাসায় পৌঁছে গেছে।
না, আয়। এই যে বাসা শোনা, বাসায় চলে এসেছি। এই যে বাসা, বাসা পুরো ক্লিয়ার। হ্যাঁ, বাসা দেখতে পাচ্ছ এক ধরনের পোকা হয়েছে এই পাখির গায়ে থেকে যে পোকাগুলো।
লক্ষ্য করলাম বাসাটি পুরো ঠিক আছে, কিন্তু ভিতরের বিচালির একটি অংশ ভিজে গেছে। বাসাটির বাইরের অতিরিক্ত কাঠকুটোগুলো দিয়ে বাসাটির চারিপাশটা একটু ভালোভাবে সাজিয়ে দিলাম।
চুপ কর।
এত ঝড় বৃষ্টির পরেও বাসাটি যে এখনও মজবুত আছে সেটাই সৌভাগ্য।
ওকে, হ্যাঁ না, আসো আসো। রে জায়গা হয়ে গেছে তৈরি, তার জায়গা তৈরি হয়ে গেছে। আসো আসো, বাসার ভিতরে এখন ঢুকতে হবে না, এখন তুমি এই জায়গায় থাকবা। যাও যাও। না এই বান্ধবী, তুই চিল্লাচ্ছিস কেন? লাগে না,
পাখির বাচ্চাটিকে বাসার মুখে ধরতেই সে নিজে থেকে বাসার ভিতরে প্রবেশ করে। সে তার নিজের জন্মস্থান ফিরে পেয়েছে। এখন পাখির বাচ্চাটি হয়তো অনেক খুশি।
ঠিক আছে, পড়িস না আবার, আবার যেন পড়িস না,
সে এদিক ওদিক চেয়ে দ্রুত তার বাসার ভিতরে প্রবেশ করলো।
ঠিক আছে না?
বাসার ভিতরের ভিজে স্থানটিকে ঢেকে দিতে একটি ছোট্ট কাগজের টুকরো ব্যবহার করলাম।
বসে তাহলে না, সব দিকে একটু কাঠকুটো দিয়ে দিয়ে ওই সাইডে।
ঠিকঠাকভাবে সাজিয়ে দেওয়ার পর বাসাটি আবারও তাদের জন্য বসবাসের যোগ্য হয়ে উঠেছে।
এবার বসো, থাকো না এখানে, আমি তাই নিচে গেলাম, বন্ধুর কাছে খাবার পাঠাই দিচ্ছি, খাই নিবি। ভালো থাকিস বান্ধবী। আর চিল্লাস না, আর চিল্লাস না, তোর গলা ভেঙে গেছে চিল্লাতে চিল্লাতে। ওই রেখে গেলাম আমি, ঠিক আছে? ওর খেয়াল রাখবি, খাইতে দিবি। বন্ধু চল, খাবার নিয়ে আসবি ওর জন্য। চল, আমি নিচে যাচ্ছি, চল।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।